জীবন আসসালামু আলাইকুম। আপনার সামনে নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি, বাট আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাট খেলাটা দেখতে থাকুন, দারুণ খেলা, খেলা হচ্ছে আজব খেলা। খেলাটা দেখতে থাকুন। আমি তোমাদেরকে খেলার নিয়মটা তোমাদেরকে শিখিয়ে দিয়েছি, সেভাবেই কিন্তু আসবে, ঠিক আছে? তো আমি শিখি মারবো, তোমরা রেডি করবে, ঠিক আছে? দেখা যাবে তোমরা কে ফাঁস হতে পারে, দেখা যাবে কে ফাঁস হতে পারে। এনারা রয়েছে তিনজন, এই তিনজন প্রতিযোগিতা, তিনজনের মধ্যে দেখা যাবে কে ফাঁস হতে পারে। আপনারা দেখতে থাকুন গাইস, তিনজন থাকছে। আমার দিকে ধ্যান দেবে, ঠিক আছে গাইস? খেলাটা দেখতে থাকুন, ইম্পর্টেন্ট খেলা আছে। ছোট ছোট মেয়েদের খেলা, গ্রামের ছোট ছোট, দেখেন পায়ে বোতল বেঁধে খেলা, পায়ে বোতল বেঁধে খেলা। সে বোতলকে খাড়া করে রেখে এখানে আসতে হবে গোল জায়গায়, আসলে পরেই কিন্তু ও উইনার। দেখা যাবে কে হতে পারছে।
হাতে ধরবে
ওই হাত দেবে না, হাত দিলে ডিসকোয়ালিফাই করে দেবো কিন্তু আমি।
হাত দিবে না,
হাত দেবে না, একদম খাড়া করে আসবে।
বরাবরে রাখতে হবে বোতল গেলা বরাবরে।
দেখা যাক কে ফাঁস হতে পারে, দেখা যাক কে ফাঁস হতে পারে,
এ চলে এলো ওইটা, এ চুরি চলে এলো ওইটা,
দেখা যাবে কে ফাঁস হতে পারে,
বরাবরটাই রয়ে আলো।
দেখা যাবে কে ফাঁস হতে পারে, দেখা যাবে।
এ চলে এলো, আর হাতা দূরে আয়,
মাত্র কয়েকশো দাঁড়িয়ে আছে মাত্র, দেখা যাবে, দেখা যাবে কে ফাঁস হতে পারে।
ওই তো হয়ে আলো, আর বলতে হবে না,
এখানে রয়েছে, এখানে ইনি, দেখা যাবে ফাঁস হতে পারে কি না, দাঁড়িয়ে রাখতে পারে কি না, দেখা যাবে দাঁড়িয়ে রাখতে পারে কি না। আচ্ছা আপনারা দেখতে থাকুন। Okay, very good. ইনি রয়েছে ফার্স্ট, যাই হোক ইনি রয়েছে ফার্স্ট, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, নো প্রবলেম, তোমরা এখানে দাঁড়িয়ে থাকো।
ও আর ওইটাই রয়ে গে।
আর ইনি রয়েছে ফার্স্ট, বাস আমি ইনা ফার্স্ট হয়ে গেছে, এনার জন্য সবাই তালি মেরে দাও, ছেলে পেলে তালি মারো। এনার হচ্ছে ফার্স্ট। আর আসো আসো আসো, এনার জন্য সান্ত্বনা পুরস্কার, এনার জন্য সান্ত্বনা পুরস্কার। আর আপনারা ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন।